আমাদের কোনো প্রতিদ্বন্দী নেই, আমাদের কোনো প্রতিপক্ষ নেই। আমরা চাই সকলে মিলে ঢাকা ৪ অঞ্চলকে ঢেলে সাজাবো। এই অবহেলিত এলাকাকে আমরা একটি উন্নত এলাকা হিসাবে তৈরি করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে চেষ্টা করব ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। টেন্ডারবাজের কালো হাত। ঢাকা চারের মার্কা, মার্কা, লড়াই চাই, ইনসাফের মার্কা, মা বোনদের মার্কা, বাবা ভাইদের মার্কা, জয়নাল ভাইয়ের মার্কা, জামাতের মার্কা, শিবিরের মার্কা। নারে তাকবীর।
মজলুম সংগঠন, গণমানুষের সংগঠন, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের একটি গুরুত্বপূর্ণ সংসদীয় আসন ঢাকা ৪ কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল উপস্থিত আমার একান্ত প্রিয় ভাই ও বন্ধুগণ, ঢাকা ৪ অঞ্চলে বসবাসরত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলন হলো এদেশের মানুষের জন্য, মানবতার জন্য, এদেশের উন্নয়নের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সমাজকে পরিবর্তন করতে চায়, যেই সমাজ দীর্ঘ 54 বছর পর্যন্ত দুর্নীতিতে নিমজ্জিত, যেই সমাজ সন্ত্রাস চাঁদাবাজিতে নিমজ্জিত, যেই বাংলাদেশ মাদকে আজকের সয়লাব হয়ে গিয়েছে, যেই বাংলাদেশের আজকের মানুষের মানবাধিকার, মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত। আমাদের আন্দোলন মানবতার মুক্তির জন্য। আমাদের এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের মাটি থেকে দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি দূর না হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা ঢাকা ৪ এলাকার বসবাসরত সর্বস্তরের ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা জানেন বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার অন্যতম একটি এলাকা হলো ঢাকা ৪। অথচ বাংলাদেশের কিছু আছে জাতীয় সমস্যা আর কিছু আছে এলাকা ভিত্তিক সমস্যা, কিন্তু বাংলাদেশের রাজধানী ঢাকা ৪ হচ্ছে জাতীয় সমস্যা এবং বাংলাদেশের যত সমস্যা আছে সব সমস্যাগুলার একাত্র করলে যতগুলা সমস্যা দাঁড়াবে সেই সমস্যাগুলো নিয়ে ঢাকা ৪-এর আমরা বসবাস করছি। আমি এই ঢাকা ৪-এ দীর্ঘ 40 বছর পর্যন্ত আমি বসবাস করে আসছি। আমি জানি এই এলাকার মানুষের কি কি সমস্যা রয়েছে। এই এলাকায় রয়েছে জলাবদ্ধতা, এই এলাকায় রয়েছে গ্যাসের সমস্যা, এই এলাকায় রয়েছে রাস্তাঘাটের সমস্যা, এই এলাকায় রয়েছে মাদকের ব্যবসা, এই এলাকায় রয়েছে কিশোর গ্যাং, এই এলাকায় রয়েছে ইফটিজিং, এই এলাকায় কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবার জন্য কোনো সরকারি হাসপাতাল নেই, এই এলাকার যুবকদের খেলাধুলার জন্য কোনো মাঠ নেই, এই ঢাকা ৪-এর ভিতরে একটা কমিউনিটি সেন্টার নেই। এভাবে অসংখ্য সমস্যায় জর্জরিত ঢাকা ৪ নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা পরিকল্পনা এঁকেছি কিভাবে এই সমস্যাগুলা দূর করা যায়। আমরা সব ধরনের সমস্যাকে চিহ্নিত করে এই সমস্যা দূর করার জন্য পরিকল্পনার আমরা নিয়েছি। আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যদি জামায়াত ইসলামীকে সহযোগিতা করেন, জামায়াত ইসলামীকে সমর্থন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে কবুল করে এবং আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে এদেশের সর্বস্তরের জনগণকে নিয়ে আপনারা যদি ঐক্যবদ্ধভাবে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বিজয় নিশ্চিত করতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি ঢাকা ৪ অঞ্চলে অন্তত যত রকমের সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা প্রথম দিক থেকেই ওভারকাম করার জন্য আপনাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই, আমাদের কোনো প্রতিপক্ষ নেই। আমরা চাই সকলে মিলে ঢাকা ৪ অঞ্চলকে ঢেলে সাজাবো। এই অবহেলিত এলাকাকে আমরা একটি উন্নত এলাকা হিসাবে তৈরি করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী দিনের ঢাকা ৪ হবে উন্নত ঢাকা ৪। আগামী দিনের ঢাকা হবে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত ঢাকা ৪। আগামী দিনের ঢাকা ৪ হবে মাদক মুক্ত ঢাকা ৪। আগামী দিনের ঢাকা ৪ হবে পরিবেশ বান্ধব নিরাপদ ঢাকা ৪ ইনশাআল্লাহ। আগামী দিনের ঢাকা হবে শিল্প বান্ধব ব্যবসা বান্ধব ঢাকা ৪। ঢাকা ৪ হবে আজকের যারা বেকার রয়েছে তাদের বেকারত্ব দূরের আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়নের ঢাকা ৪ ইনশাআল্লাহ। আপনাদের সকলকে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সহযোগিতা কামনা করছি, সমর্থন কামনা করছি। মা এবং বোনদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন, আপনাদেরকেও দীর্ঘদিন পর্যন্ত জামাত ইসলামী সম্পর্কে বিভ্রান্ত করে রাখা হয়েছিল। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে আপনাদের সম্মান, আপনাদের অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তারা নির্যাতিত হবেন না, তারা হবেন সম্মানিত। আপনাদের অধিকার আপনারা পরিপূর্ণভাবে পালন করতে পারবেন। এ ব্যাপারে জামাত ইসলামী সার্বিক সহযোগিতা করবে। এখানে শিল্প কারখানায় যারা শ্রমিক রয়েছেন, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে। মালিকরাও নির্বিঘ্নে চাঁদাবাজ মুক্তভাবে তারা ব্যবসা পরিচালনা করতে পারবেন। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসুন সবাই মিলে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে আমরা একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।